সন্ধ্যায় বাড়ি ফেরার পথে যুবতীকে শারীরিক অত্যাচার। হাইলাকান্দিতে নির্ভয়া কাণ্ডের পুনরাবৃত্তি। কাজ করে বাড়ি ফেরার পথে গণধর্ষণের শিকার এক বিশ বছরের যুবতী। লালা থানার অন্তর্গত গাগলাছড়া বাগানে সংঘটিত হয়েছে এই জঘন্য ঘটনা। ধর্ষণের পাশাপাশি অকথ্য শারীরিক অত্যাচার, অপহরণ করে নির্জন স্থানে উপর্যুপরি ধর্ষণ। দুই মে আনুমানিক সন্ধ্যা ছয়টায় লালাবাজার থেকে নিজ বাড়িতে যাওয়ার সময় তিনজন আসামি মিলে গাগলাছড়া এলাকা থেকে বছর বিশের যুবতীকে কালাছড়া বাগানে নির্জন স্থানে নিয়ে গিয়ে শারীরিক ও মানসিক অত্যাচার করে। তিন নরপিশাচের কামনার বলি হওয়া এই যুবতীর অবস্থা সংকটজনক হওয়ায় হাইলাকান্দির এসকে রায় সিভিল হাসপাতালে ভর্তি করা হয়। এ নিয়ে লালা থানায় মামলা দায়ের করা হয় এবং তিন নরপিশাচের মধ্যে দুজনকে গ্রেফতার করা হয়। আটক হয় দুই অভিযুক্ত কৃষ্ণ রবি দাস এবং মুন্না কৈরি। তবে মুখ্য অভিযুক্ত এখনও পাপ্পু রবি দাস পলাতক বলে জানা যায়। এদিকে বৃহস্পতিবার আটক হওয়া অভিযুক্ত দুজনকে হাইলাকান্দি জেলা দায়রা ও জজ আদালতে সোপর্দ করা হলে অভিযুক্ত দুজনকে দুদিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে বলে জানান পাবলিক প্রসিকিউটর দেবজিৎ চক্রবর্তী।
নমস্কার। গত দুই মে আমাদের এখানে একজন রেপ ভিকটিম এসে ট্রিটমেন্টের জন্য দেখিয়েছিলেন। ওনাকে আমরা শারীরিক অবস্থা বুঝে ওনাকে আমাদের ডাক্তার এখানে হসপিটালে ভর্তি করেন এবং তার ট্রিটমেন্ট চালু করেন। আজকে আমি খবর নিয়ে জেনেছি ওনার শারীরিক অবস্থা স্টেবল। উনি কমপ্লেন করেছিলেন যে ওনাকে লালা পুলিশ স্টেশনের অন্তর্গত কোনো এক জায়গায় দলবদ্ধভাবে গণধর্ষণ করা হয়েছিল। তা সেই ব্যাপারে পুলিশ কনফার্মেশন দিতে পারবে, আমরা সেটা জানি না। আমরা শারীরিকভাবে যা পেয়েছি তার ট্রিটমেন্ট করেছি এবং উনি এখন স্টেবল।
কোনো এই আঘাত আছে নাকি শরীরে বা কোনো
তা ওনার আঘাত নিশ্চয়ই ছিল, কারণ প্রফিউজ ব্লিডিংয়ের হিস্ট্রি লেখা আছে এখানে। তো আমি ব্যক্তিগতভাবে তো আর এক্সামিনেশন করি নাই, কিন্তু ব্লিডিং যেভাবে হয়েছে সেটা আঘাত না হলে হয় না। আর উপরে উপরেও ফেসিয়াল পার্টেও কিছু ইনজুরি ছিল।
ফিজিক্যাল?
তা এটা কনফার্মেশন করবে যে রেপ না আদার ইনজুরি বা কিছু, সেটা পুলিশরাই পারবে। আমি আশা করি পুলিশরা শীঘ্র তদন্ত করে দোষীকে করায়ত্ত করবে এবং উপযুক্ত শাস্তি দিবে যাতে।